Hi friends, cook with Nasima তে সবাইকে আবারও একবার welcome জানাই। প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে তৈরি করব ঠান্ডা ঠান্ডা mix fruit pudding. গরমে এই পুডিংটি খেতে অসাধারণ লাগে, আর বিভিন্ন রকম ফল দেওয়ার কারণে এর টেস্টটা অনেক বেশি সুন্দর হয়। বানানোটা একেবারেই সহজ, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তাহলে চলুন একবার রেসিপিটি দেখে নিন। প্রথমেই কিছু ফ্রুটস আমি এখানে নিয়ে নিয়েছি। আমি নিয়েছি ড্রাগন ফল, নিয়েছি কিউই আর নিয়েছি কালো আঙুর। এখন ড্রাগন ফলটাকে আমি অর্ধেক নেব, আর কিউই একটা নেব, আর গ্রেপসগুলো নেব। এগুলোকে কেটে ছোট ছোট টুকরো টুকরো করে নেব। ড্রাগন ফলটা ছাড়ানো কিন্তু খুবই ইজি, হালকা হাতে প্রেস করলেই খুলে যায়। এমনিতেই ড্রাগন ফ্রুট খুবই টেস্টি। এখন এগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই লাল কালারের ড্রাগন ফলটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। তবে তবে এই পুডিং বানানোর জন্য যদি সাদা ড্রাগন ফলটা নেওয়া যায় তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমি এখানে লালটা নিয়েছি, তাই কালারটা একটু ছেড়ে দেওয়ার ভয় থাকে। এখন সব ফলগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি পাঁচশো গ্রাম মানে দু কাপ মতো জল দিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। চিনির মিষ্টিটা আপনারা যে যার প্রয়োজন অনুযায়ী দিয়ে নিতে পারেন, কম বেশি আপনারা করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আগার আগার পাউডার। পাঁচশো এমএলের জন্য আমি এখানে এক চামচ আগার আগার পাউডার ইউজ করেছি। এখন চিনি আর আগার আগার পাউডারটাকে খুব ভালোভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা জলে যদি আগার আগার পাউডারটা গুলিয়ে নেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তারপর গ্যাসটা অন করে দিয়েছি। এখন এটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। আগার আগার পাউডার দেওয়ার পরে আমি এখানে তিন চার মিনিট মতো ফুটিয়ে নেব খুব ভালোভাবে। যতক্ষণ না খুব ভালোভাবে একটা ফুট আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে থাকব। দেখুন উপরে যে ঝাঁকগুলো আসছে, এই ঝাঁকগুলো যদি তুলে ফেলে দিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তাই চামচ দিয়ে আমি সরিয়ে সরিয়ে ঝাঁকগুলো কিন্তু অনেকটা পরিষ্কার করে দিয়েছিলাম। এখন এটা খুব ভালোভাবে ফুটে গেছে, গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এবার চলে যাচ্ছি নেক্সট প্রিপারেশানে। আমি এখানে সব ফলগুলো কেটে নিয়েছি, সেই সঙ্গে কিছুটা এখানে আমি আপেল অ্যাড করেছি, যেটা অফ ক্যামেরায় আমি কেটে নিয়েছিলাম।
এখন একটা মিক্সিং বোলের মধ্যে এই যে সব ফলগুলো সাজিয়ে দিয়েছি, আর যে আমরা আগার আগার পাউডার দিয়ে জলটাকে ফুটিয়ে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। গরম গরম অবস্থাতেই ঢেলে দিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে দু ঘন্টার জন্যে আমি ফ্রিজে রেখে দেবো। দু ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। এখন এটা দেখুন হাত দিয়ে সরালে সরে যাচ্ছে, তাই ডিমোল্ড খুব ইজিলি হয়ে যাবে। আমি একটি প্লেটের উপরে এটা উল্টে দিলাম। একটু সময় রেখে দিলে কিন্তু এটা নিজের থেকেই ডিমোল্ড হয়ে যাবে। তো রেডি হয়ে গেল আমাদের একদম ঠান্ডা ঠান্ডা ফ্রুট পুডিং। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই সমস্ত রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগেই পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।